আমরা আজকে তৈরি করব ফালুদা। এর জন্য আমরা কিছু সাবু ধুয়ে রান্না করে নেব। শুধু জল দিয়ে একটু রান্না করে নেব।
আজকে আমরা তৈরি করব বাড়িতে ফালুদা। তার জন্য আমরা সর্বপ্রথমে সাবুটা সিদ্ধ করে নিচ্ছি, রান্না করে নিচ্ছি অল্প জল দিয়ে ছাড়া ছাড়া করে। তারপরে আমরা এর ভিতর দিয়ে দেব বিভিন্ন রকম ফল, আপেল, নাশপাতি, আম, লিচু, লেবু। তারপরে এইগুলো হচ্ছে আগার আগার পাউডার। আমাদের তৈরি করবো না আমরা, আমরা লিচু ওই যে বাজারে যা কিনতে পাওয়া যায় তাই কিনে নিয়ে এসেছি। এনে আমরা আইসক্রিম আর আমরা কিছু বরফ আইস কিউব নিয়ে নিচ্ছি। এবার আমরা হুম সবগুলো নিয়ে দেবো। একবার অতগুলো দিতে গেলে অনেকক্ষণ হয়ে যাবে। আমরা এবার দিয়ে দেবো রুহ আফজা। এবার দিয়ে দেবো আমরা একটু চিনির জল। আমরা চিনির শিরা করে নিচ্ছি। এবার আমরা এতে দিয়ে দেবো এক এক করে ফল। এবার আমরা এতে দিয়ে দিলাম নাশপাতি, এবার দিয়ে দেবো এতে লেবু।
এবার দিয়ে দেবো এতে জেল। দিয়ে দেবো কিছু লিচু। এবার দিয়ে দেবো এতে কয়েক টুকরো আম। যেহেতু আমের সময়, তাই আমটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আপনাদের ঘরে যদি অন্য কোনো ফল থাকে তাও দিতে পারেন। এবার আমরা এতে দিয়ে দেবো আইস কিউব। বাড়িতে আমরা আইসক্রিম দিয়ে দেবো। দেখুন আমাদের তৈরি হয়ে গেছে সুন্দর ফালুদা।